আজকে যে বিষয়টা নিয়ে আমি ইউটিউবে লাইভে এসেছি সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আজকের এই লাইভে যারা যারা যুক্ত হবেন, নতুন নতুন ইউজার যারা যারা আছেন, আপনারা চাইলে আমার এই লাইভে যুক্ত হতে পারেন এবং আড্ডা দিতে পারেন। অবশ্যই আপনাদের সেটা সেটা উপকারে আসবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় আল্লাহ তাআলার নামে, যিনি সৃষ্টি করেছেন শুধুই তাহার ইবাদতের জন্য। আজকে যে যে প্রান্ত থেকে লাইভে যুক্ত হবেন সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। আজকে লাইভটা অনেক ইম্পর্টেন্ট একটা লাইভ। এই লাইভটা হচ্ছে অবশ্যই অনেক কিছু ধারণা পাবেন আপনারা যারা যারা এই লাইভে যুক্ত হবেন, অনেক বিষয় আপডেট পাবেন। একটা ইউটিউব চ্যানেল কিভাবে মনিটাইজেশন পাওয়া যায় সেই বিষয় হচ্ছে আপনারা হান্ড্রেড পারসেন্ট হচ্ছে বুঝতে পারবেন। তো যে যে প্রান্ত থেকে লাইভে অংশগ্রহণ করেছেন অবশ্যই আপনাদের এই লাইভটা দেখা প্রয়োজন আমি মনে করি, কারণ এই লাইভটা থেকে আমরা অনেক কিছুই জানতে পারবো। অলরেডি একজন যুক্ত হয়েছেন, ধন্যবাদ আপনাকে। যে যে প্রান্ত থেকে লাইভে যুক্ত হন না কেন আপনারা লাইভে যুক্ত হয়ে যান, কারণ আপনাদের জন্য হচ্ছে অবশ্যই ভালো কিছু থাকবে। আজকে লাইভটা ইম্পর্টেন্ট একটা লাইভ, আপনারা লাইভে আসেন, আমরা বিস্তারিত কথা বলি, একে অপরের সাথে ভালো একটা কমিউনিকেশন হোক। কারণ হচ্ছে আজকের লাইভটা কেন ইম্পর্টেন্ট আমি সেটা একটু বলে নিই। আমি ইউটিউবে অলরেডি মনিটাইজেশন পেয়ে গেছি, আপনারা চাইলে আমার চ্যানেলটা ভিজিট করে আসতে পারেন, দেখতে পারেন, ঠিক আছে? আপনারা এসে দেখতে পারেন আমার চ্যানেলে অলরেডি আমি ইউটিউব মনিটাইজেশন পেয়ে গেছি। এখন থেকে আমার ইউটিউব চ্যানেলে হচ্ছে আমি ইনকাম করতে পারবো ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। আপনারা হচ্ছে সেটা বুঝতে পারছেন আমার কথায় এবং আমার থাম্বনেল দেখে থাম্বনেল দেখে। যে যে প্রান্ত থেকে আপনারা লাইভটিতে যুক্ত হতে চান আপনারা প্লিজ লাইভটিতে যুক্ত হয়ে যান। আপনাদের সাথে আমার আজকে অনেক কথা হবে, আড্ডা হবে, আপনাদের উপর নির্ভর করবে অনেক কথা, আড্ডা। তো এজন্য বলছি আপনারা লাইভে যুক্ত হয়ে যান, আপনাদের সাথে আজকে আমার বিস্তারিত কথা হবে।
আমি আজকে আপনাদেরকে একটি গান শোনাবো। আপনারা যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই গানটি শুনবেন। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। শালুক ফুলের লাজ নাই রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফুটে। শালুক ফুলের লাজ নাই রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফুটে। যার শোনে যার ভালোবাসা, যার শোনে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। আমার জামাই ধান বাই হরিণ ডানার মাঠে লো, হরিণ ডানার মাঠে। আমার জামাই ধান বাই হরিণ ডানার মাঠে লো, হরিণ ডানার মাঠে। সোনা দেহে ঘাম ঝরে, সোনা দেহে ঘাম ঝরে, দেখা পরাণ ফাটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি, সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। শাওন ভাদ্র মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। শাওন ভাদ্র মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে।
ইচ্ছে জামাই করবে আদর, ইচ্ছে জামাই করবে আদর, দানা তো নাই ঘরে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্দাইলি। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফুটে। যার শোনে যার ভালোবাসা, যার শোনে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্দাইলি, সোনা দিয়া হাত কেনে বান্দাইলি। আপনারা আজকে যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন না এখনো, আন্তরিকভাবে আমি দুঃখ প্রকাশ করছি, কারণ আপনারা এই লাইভটা ইম্পর্টেন্ট ছিল। যদি একজন ব্যক্তিও লাইভে আজকে ঢুকতেন, আমি অবশ্যই আপনাদের সাথে হচ্ছে বিস্তারিত বিষয় নিয়ে আজকে কথা বলতাম, কারণ আজকে লাইভটা অনেক ইম্পর্টেন্ট ছিল, অনেক গুরুত্বপূর্ণ ছিল। এই লাইভটাতে আমি অনেক কথা বলতাম যেগুলো হচ্ছে আপনাদের কাজে আসতো, প্রত্যেকের কাজে আসতো। আপনারা হচ্ছে এই বিষয়টা হচ্ছে বুঝলেন না হয়তোবা, বা বুঝতেছেন না। আমি হয়তোবা আপনাদেরকে সাজিয়ে বা গুছিয়ে বলতে পারছি না, ঠিক আছে? এটা হচ্ছে একটা বড় প্রবলেম হতে পারে। আমি যেটা মনে করি, এই একটা একটা চ্যানেল, একটা হচ্ছে কিভাবে একটা চ্যানেল উপরের দিকে নেওয়া যায় সেটা আপনারা এখনই বুঝবেন না, আস্তে আস্তে বুঝবেন। আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, এখনও যারা যারা হচ্ছে লাইভে যুক্ত হননি, আপনারা লাইভটিতে যুক্ত হতে পারেন এবং
আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, এখনো যারা
এজন্য আমি আপনাদেরকে বলি যে লাইভে অংশগ্রহণ করলে একটা ভালো কিছু আশা করা যায়। এখনো যারা যারা লাইভটিতে যুক্ত হননি, আপনারা লাইভটিতে অংশগ্রহণ করতে পারেন বা যুক্ত হতে পারেন। প্রিয় ভাই এবং বোনেরা, যে যে প্রান্ত থেকে লাইভটিতে যুক্ত হতে চাচ্ছেন, আমি আপনাদের জন্য হচ্ছে আজকে ইম্পর্টেন্ট কিছু বিষয় নিয়ে কথা বলতাম। আপনারা যদি সেটা না চান তাহলে হচ্ছে আমি লাইভটা শেষ করে দিব, কারণ আপনাদের জন্য হচ্ছে লাইভ। আমি চাই আপনারা হচ্ছে লাইভটিতে আসেন, কথা বলি। হ্যাঁ, আপনাদের জন্য সব কিছু। হ্যাঁ, এখন থেকে আমি আপনাদের জন্য লাইভ করব, আপনাদের জন্য অল এভরিথিং করব। আপনারা আসেন, লাইভে কথা বলি, আড্ডা দেই। এটা আপনাদের জন্য যেমন ভালো লাগবে, আমাদের জন্য, আমার জন্য পার্সোনালিভাবে ভালো লাগবে যে একটা নতুন চ্যানেল, একটা নতুন চ্যানেল কিভাবে হচ্ছে একটা পর্যায়ে যেতে পারে, সেটা আমাকে না দেখলে হয়তো বুঝতে পারবেন না। আমি শুরু করেছিলাম মাত্র পাঁচ পাঁচশো সাবস্ক্রাইবার দিয়ে মেবি, এখন আমার সাত হাজার দুইশোর উপরে সাবস্ক্রাইবার আছে। আপনারা ইতিমধ্যে সেটা ভালো করেই জানেন। আমার YouTube channel Rs Rakibul ইসলামে ঢুকলে সেটা আপনারা দেখতে পাবেন। ঠিক আছে, আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আমার লাইভটিতে অংশগ্রহণ করেন। আর আপনারা যারা যারা লাইভে অংশগ্রহণ করে করতে করবেন, আমি সবার চ্যানেলটাকে আমি পাবলিশ করে দিব যে এই চ্যানেলে আপনারা হচ্ছে সাবস্ক্রাইব করুন, এই ভাইটাকে সাবস্ক্রাইব করুন। কারণ হচ্ছে নতুন চ্যানেল, এক একজন এক এক লাইভে যদি আমরা কথা না বলি, না আসি, তাহলে কিন্তু আপনার দিন শেষে আপনার কি হবে না। আপনাদের জন্য অপেক্ষা করছি, অলরেডি দশ মিনিট হয়ে গেছে, আপনারা কোনো একজনও ব্যক্তি আসেন না লাইভটিতে। এটা খুবই অত্যন্ত দুঃখের বিষয়। হয়তোবা আমার চ্যানেলে কোনো প্রবলেম হতে পারে, তার জন্য হয়তোবা লাইভটি সবার কাছে যাচ্ছে না, বা আমি সঠিক টাইমে টাইমিংয়ে লাইভটিতে আসতে পারিনি, সেটাও হতে পারে আমার ব্যর্থতা। ঠিক আছে, আমি আজকে এই পর্যন্তই আমার লাইভটি করছি। আপনারা হচ্ছে অত্যন্ত ভালো বাসা দিয়েছেন এই পর্যন্ত। আপনারা হয়তোবা কাজের ব্যস্ততার জন্য আসতে পারেননি। যে যে প্রান্ত থেকে লাইভটি করছেন, দেখছেন, সবাইকে আমার ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি।